হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা মোটামুটি আছি আর কি। তো ভাবলাম আজকে একটু লাইভে আসি। ব্লগ তো সেরকমভাবে করা হয়ে উঠছে না আর কি। খুব দুঃখের সঙ্গে বলছি, ব্লগ আমি দিতে পারছি না এখন। প্লিজ তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নাও। বিশেষ একটু কিছু কাজের মধ্যে সত্যিই খুব ব্যস্ত আছি, তো সেই জন্যই দেওয়া হচ্ছে না। তো শর্টস যেগুলো দিচ্ছি সেগুলো তোমরা দেখো। তো গতকাল খুব ভয়ানক একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেলাম আর কি আমরা। তো সেটাই তোমাদের সাথে আমি আজকে একটু আলোচনা করব। তো এই জিনিসটা অনেকের বাড়িতেই হতে পারে। তো মোদ্দা কথাটা বলি আর কি, আমার শাশুড়ি মা সকালে আর কি চা বানাচ্ছিলেন। তো আমি তখন বললাম যে ঠিক আছে, যেগুলো পাউরুটি হয় আর কি, আমি বলছিলাম যে তুমি তাহলে একটা সাইডে চা বানাচ্ছ যেহেতু, আমি তাহলে একটা সাইডে পাউরুটিটা সেঁকি। তো সেটা শেখার জন্যই আর কি আর একটা সাইডের জ্বালাতে যাই গ্যাস আর কি।
তো হঠাৎ করে কী হয়, আমার শাশুড়ি মায়ের সাইড থেকে এই গ্যাসের স্মেল থেকেই আর কি এদিকে আগুনটা ধরে যায়, আর যেদিকে সিলিন্ডারের পাইপটা থাকে সেই পাইপটা যে জায়গাটাতে আটকানো থাকে ওই জায়গাটাতে পুরো ধাঁ ধাঁ করে আগুন জ্বলতে থাকে। আমি তো রীতিমতো ভয় পেয়ে যাই। সেই সময় লাকিলি আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, সঙ্গে সঙ্গে রেগুলেটরটা আমরা বন্ধ করে দিই। তো ওটা বন্ধ করার পর সব ঠিক হয়ে যায়। কিন্তু এত মানে ভয় পেয়ে গেছিলাম আমরা সকলেই, কারণ ওখানে আমার শাশুড়ি ছিল, আমি ছিলাম, আমার ছেলে ছিল, আমরা তিনজন ছিলাম। আমার হাজব্যান্ডকে ডাকার পরে সে তখন দৌড়ে গিয়ে জিনিসটা ইয়ে করে। অ্যাকচুয়ালি কী হয়, আমরা সকলেই হয়তো বিশাল বড় বড় জ্ঞান দিই, যখন সাডেনলি হঠাৎ কোনো মানে সাডেনলি আর কি যখন কোনো বড় বিপদ হয় না, তখন মাথাটা ঠিক কাজ করে না। তো এটা একদম সত্যি কথা। তো হাজব্যান্ড ছিল বলে সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দেয়, বিপদটা কিছুটা মুক্ত হই আমরা, কিন্তু ওই যে ভয়টা থেকে যায় সারাদিন।
প্যান্টটা ছিঁড়ে আছে।
তো যাই হোক, আমাদের যেহেতু ইন্ডাকশান ছিল, সেই ইন্ডাকশানেই সব রান্নাবান্না হয় আর কি গতকাল।
ওই প্যান্টটা পরাম, প্যান্টের নিচে ওই প্যান্টটা।
তো ইন্ডাকশানেই হয়। গতকাল খিচুড়ি করি, যেহেতু বেশ ভালো মতো বৃষ্টিও হয়েছিল। আর শনিবার ছিল, শনিবারে এখন তো ঠিক করেছে যে নিরামিষ খাবো, বাট গতকাল কী করবো, তখন বাচ্চাকে তো কিছু একটা ভালো মন্দ দিতে হবে, তো ডিমটা একটু ফ্রাই করি, তার সাথে সাথে ওই ঢ্যাঁড়স আলু এসব ভাজাভুজি করি। আর রাতের দিকে সেই বাইরে থেকে খাবার আনা হয়। আর সার্ভিসিং করা হয়েছে, প্রত্যেক বছরেই আর কি একটু হলেও সার্ভিসিং করা দরকার গ্যাস ওভেনের। তার কারণ ভেতরে কী প্রবলেম হচ্ছে, আমরা সত্যি কথা বলতে রান্নাবান্নায় ব্যস্ত থাকি, বাট যতই তুমি ওভেনের ওপরের পোর্শনটা পরিষ্কার করো না কেন, নিচের দিকে যে জং ধরে যাচ্ছে বা রাস্ট ব্যাপারটা চলে আসছে, এগুলোর উপর যতই পরিষ্কার করে না কারণ ভেতরে যে পাইপ টাইপ থাকে এগুলো তো আমরা পরিষ্কার করতে পারি না। তো সার্ভিসিং যারা করে তারা যদি এসে একটুখানি দেখে যায়, তাহলে আমরাও মনের দিক থেকে একটু বেটার ফিল করি যে না, এবার ঠিক আছে, কোনো রকমের কোনো দুর্ঘটনা হবে না নেক্সট টাইম আর কি। তো গ্যাসটা আমার অনেক দিনই হলো, মানে গ্যাসের ওভেনের কথা বলছি, তো অনেক দিনই হলো, প্রায় 6 বছর মতো। তো এত বছরে একবারও সার্ভিসিং করা হয়নি। তো এত বড় একটা দুর্ঘটনার হাত থেকে আমরা মরতে মরতে প্রায় বলতে পারো বেঁচে গেলাম, এর থেকেও বড় কিছু হতে পারত। তো হাজব্যান্ডও গতকাল বাড়িতে ছিল না, যদিও বা অফিস ছুটি ছিল, একটু বাইরে গেছিলো কাজে, নিজেরই দরকারে আর কি।
পিক করা বাস।
তো সেখান থেকে এসে একটুখানি শুয়েছিল, আর ঠিক তখনই জিনিসটা হয়েছে।
মাম্মি কই আমি পিক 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 পিক।
হ্যাঁ বাবা, করছি করছি করছি। এই দেখো, এদিকে আসো। তুমি কি করছো? গাড়ি চালাচ্ছ? দেখো দেখো, এই দেখো সবাই তোমাকে দেখছে, দেখো দেখো।
ডান দিকে দে।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমি একটা কথাই বলবো, যারা আমরা ঘরে রান্না বান্না করি, হাউস ওয়াইফ বলো বা ওয়ার্কিং, যারাই হই না কেন, যারা ওয়ার্কিং আছে হয়তো বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে রান্না করে দেওয়ার জন্য, কিংবা হয়তো রান্নার দিদি আছে, তারা রান্না করে দিয়ে যাচ্ছে।
গরম লাগছে, ফ্যানটা দাও, গরম লাগছে।
এরকম ধরনের মানে প্রবলেম অনেকেই আমরা ফেস করি। তো যিনি ওই সার্ভিসিংয়ের জন্য এসছিলেন, উনি আমাকে একটা কথাই বললেন যে যখন এরকম
না না।
তো এরকম সমস্যার সম্মুখীন অনেকেই আমরা হতে পারি। তো প্রথমত একটা জিনিস আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যদিও বা আমরা অনেকেই জানি, বাট অনেক সময় আমরা ভুলে যাই। সেটা হচ্ছে যে গ্যাসের যে রেগুলেটরটা সেটা অবশ্যই অফ করে রাখবে, সে দিনের বেলা হোক, সকালবেলা হোক বা দুপুরবেলা হোক বা রাত্রেবেলা হোক।
জল দিয়ে দাও। হ্যাঁ, এবার জল দাও। হ্যাঁ, পায়ে জল দাও।
তো এই জিনিসটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আমি সবসময় ওটা অফই করে রাখি, কিন্তু পাইপটা যে এরকমভাবে গ্যাস লিক করে এইরকম একটা ভয়াবহ ঘটনা ঘটবে ভাবতেই পারিনি, ঠিক আছে।
পাটা মাটি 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 দেবে, পা তুলতে হবে, পা তুলতে হবে, পাটা। হ্যাঁ, এবার জল নাও। হ্যাঁ, জল জল নাও, জল নাও, জল নাও, জল নাও। যেমন পা ধো, পায়ের সাথে জল পায়ে জল দাও।
গতকাল খুবই ভয় পেয়ে গেছিলাম। আমি যেহেতু ওখানেই ছিলাম, পাইপের ওখানটা দাউ দাউ করে পুরো আগুন চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এবারে এবারে হ্যাঁ,
তো এরকম টাইপের ইনসিডেন্ট এই ফার্স্ট টাইম হলো আমার লাইফে। আমি বাপের বাড়িতেও এরকম কোনোদিন দেখিনি, আর শ্বশুর বাড়িতেও এরকম কোনোদিন দেখিনি, আর এখন যেখানে আছি এখানেও কোনোদিন হয়নি। মুর্শিদাবাদে যখন থাকতাম সেখানেও কখনো হয়নি।
ছোট হয়েছে।
তো যাই হোক, আজকে তো দাঁত বের করে হাসছি, কিন্তু গতকাল যা অবস্থা হয়েছিল কি বলবো, ইন্ডাকশানে সেই রান্না করেছি।
এ কি হচ্ছে বাবাটা কি হচ্ছে? এ বাবা, রান্না করছে।
কিন্তু একটা জিনিস ভালো, মানে আমার হাজব্যান্ড একটা কোঅপারেটিভের সাথে যুক্ত আছে, তো ওদের অফিসের ইয়েতে, ওখানের তরফ থেকে একটা ওই কি বলবো রাইস কুকার, ওটা ঠিক নয়, ওটাকে কি বলে গো, যেটা অফিস থেকে পেয়েছিল, কি বলে, এখানে কি লেখা আছে দাঁড়াও তোমাদেরকে দেখা বলছি, সস পট, ঠিক আছে, ওটা হচ্ছে।
তুমি তুমি এখানে করো, ঠাকুর দেখো তুমি।
তো যাই হোক, আজকে তো দাঁত বের করে হাসছি আমরা, কিন্তু গতকাল খুব ভয় পেয়ে গেছিলাম, সত্যি কথা বলছি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। এখানে অনেকে তোমরা অনেক কিছু কমেন্ট করেছো কি হিপ হপ, হিপ হপ না সরি হিপ হপ বলছে হাই হ্যালো, কেমন আছেন, কেমন আছেন, কি হলো কি হলো সেটা আমি একটু আগেই বললাম যে কি হয়েছিল গতকাল অ্যাকচুয়ালি। তো আজকে তো আমরা ভালো আছি, ঠিক আছে, বাট গতকাল একটা খুব ভয়াবহ ইনসিডেন্ট হয়ে গেছিলো ঘরে। তো সেটা সম্বন্ধেই আলোচনা করার জন্য একটুখানি এসেছি যে এরকম তো অনেকের ফ্যামিলিতে বা বাড়িতে বা রান্নাঘরে হতেই পারে। তো সেই কারণে সবসময় আমাদেরকে একটুখানি ওয়াকিবহাল থাকতে হবে এইসব বিষয় নিয়ে। তো 6-7 বছরে এরকম কোনো কিছু হয়নি, এই প্রথমবার এই জিনিসটা হলো। তো সত্যি কথা বলতে গেলে বাড়িতে যেহেতু বাচ্চা আছে, বয়স্ক আছে, তো একটুখানি ভয় তো থাকবেই। নিজের কিছু হয়ে গেল ঠিক আছে, বাট তার সাথে সাথে অন্য যারা আছে তাদের যদি কিছু হয়ে যায় সেটা মোটেও ভালো লাগে না। তো সেই জন্য একটুখানি মানে খুব খারাপ লাগলো যে হঠাৎ এরকম কী করে হলো। তারপরে আরও কিছু জিনিস হয়েছে, সব কিছু তো আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না। এটা হলো, তারপরে আরও কিছু কিছু ঘটনা ঘটেছে, মানে খারাপ কিছু সংকেত দিচ্ছে আর কি, এরকম টাইপের। যদিও বা আমি এগুলো মানি না, বাট ওই আগুনের ব্যাপারটা একটুখানি তো এইগুলো, এই ব্যাপারগুলো নিয়ে তো ঢিলেমি করা যায় না, তাই না? তো আমরা সত্যি কথা বলতে খুব ভয় পেয়ে গেছিলাম। তো আমরা যেহেতু ইন্ডিয়ান গ্যাসটা ইউজ করি, তো ইন্ডিয়ানের ওখানে যে সার্ভিস আর কি, সার্ভিসিংয়ের যে নাম্বারটা আছে সেখানে আমরা কাস্টমার কেয়ার নাম্বারটাতে ফোন করি। সেখান থেকে একজন দাদা এসে সব ঠিকঠাক করে দিয়ে যান। আর একটা জিনিস আমাকে খুব ভালো বলেন যে যখনই ওই সিলিন্ডারের থেকে গ্যাস লিক করে বা ওভেন যে পাইপটা আছে আর কি, সেখান থেকে যদি গ্যাস লিক করে কোনো রকম ভাবে যদি আগুনটা খুব রীতিমতো ভয়াবহভাবে যদি এদিক ওদিক মানে ছড়িয়ে যায়, তাহলে সেই টাইমটা কী করবেন?
আমার ডি কোথায়? ডি দুটো ডি কোথায় আমার দুটো
জল ঢেলে কোনো লাভ হবে না, হিতে বিপরীত হবে, মানে আগুনটা কিন্তু আরও দাউ দাউ করে জ্বলবে। তো তাহলে কী করবেন? বলছে সুতির যে ভেজা ন্যাকড়া আছে, সেই ন্যাকড়াটা দিয়ে সিলিন্ডারের মুখটা যেখান থেকে গ্যাস আর কি বেরায় সেই জায়গাটাতে চেপে ধরলে পরে কিন্তু আগুনটা নিভে যায়, ঠিক আছে?
মা বাকি বাইকের মায়া আছে, বাইকের মায়া, বাইকের মায়া আছে,
এটা খুব ভালো লাগলো শুনে আমার, কারণ দেখো এই জিনিসগুলো যেহেতু কোনোদিন হয়নি, এগুলো নিয়ে আমরা ওই জন্য বেশি খুব একটা আলোচনা করি না।
বাইকের।
আমরা যেটা বেসিক জিনিস জানি যে রাত্রেবেলা ঘুমানোর আগে একবার চেক করে নিতে হবে যে গ্যাসের ইন্ডিকেট মানে সরি রেগুলেটরটা বন্ধ আছে কিনা।
ইয়ে মিঠি।
কী চাই কী চাই?
তো যাই হোক, এইগুলো দেখো, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, আমার সাথে জিনিসটা ঘটেছিল বলে মনে হলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কারণ এই জিনিসগুলো তো খুব হচ্ছে আজকাল, কি আর বলবো। তোমরা দুজন দেখছো, কারা কোথা থেকে দেখছো অবশ্যই একটুখানি কমেন্ট করো। আমার ফেসটার দিকে যেও না, কারণ কি মাথাটা একটুখানি গরম হয়ে আছে। শুনতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর মিউজিক চলছে, আমার হাজব্যান্ড আর ছেলে কি করছে। তো যাই হোক, ওকে একটু পড়াতে বসাতে হবে। সারাদিন খুব বদমাশি করেই কেটেছে ওর। তো এইসব কারণের জন্যই লাইভেও আসা হয় না, ভিডিও দেওয়া হয় না, ব্লগও দেওয়া হয় না, কারণ একজন সাংসারিক হয়ে গেলে আর অন্য কিছু করা তার পক্ষে সম্ভব হয় না, এটাই বাস্তব আর কি। তো দুঃখ করে আর কি হবে, যেটা সত্যি সেটা তো অ্যাকসেপ্ট করে নিতেই হবে। তো <clears throat> দুঃখের কিছু নেই, ওই আর কি রেগুলার ওয়াইজ ব্লগ আমি দিতে পারবো না, এটা সত্যি কথা, এটা আমাকে মেনে নিতে হবে। তো যেগুলো আমি তোমাদেরকে দিচ্ছি সেগুলো দেখো, যাদের তোমাদের আমার ব্লগ বা শর্টস ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো। এছাড়া আমার কিছু বলার নেই, আর কি বলবো।
বসো, ওগুলো সরাও,
আর যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো জানোই কীভাবে সব কিছু ট্যাকেল করতে হয়, ম্যানেজ করতে হয়, সব কিছু মানে সম্ভব নয় আর কি।
ওগুলো সরাও, ওপাশে রাখো, ওপাশে রাখো। আর রেখেছো? সরো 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 সরো, হ্যাঁ সরো, ব্যাস।
এখন যদি আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাই আর কি, ঘরের কী অবস্থা, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে।
কোনো ডিস্টারবেন্স দেখবো না, ঠিক আছে? সব দেবো, চুপ করে বসো।
তারপর হয়তো ভাববে যে কী অবস্থা ঘরের, কী অগোছালো, বাট এরকমই হয় বাড়িতে বাচ্চা থাকলে, এরকমই হয়।
ওদিক তুমি এখানে তাকাও, আমি দেবো, তুমি দেখবে।
তুমি যতই গোছানোর চেষ্টা করো না কেন, গোছানো অবশ্যই থাকবে না, সব কিছু অগোছালোই থাকবে, আর <clears throat> কিছু করার নেই।
এটা কি? C, C for
তো
এখন cake,
cake, R C for
সিপোর্ট এখন কাপ,
কাপ, আর
সিপোর্ট খিচুড়ি।
খিচুড়ি না। এক্ষুনি খেলে না?
সি ফর খিচুড়ি,
এক্ষুনি কি খেলে?
এখন আমি কি খেয়েছি তা?
কর্নফ্লেক্স খেলে না?
হ্যাঁ,
সি ফর কর্ন। উল্টাও, বেশ উল্টাও,
পেটে কি আছে?
উল্টা উল্টাও।
ওটা কি? ওটা এখন না, ওটা না, ওটা মাইকান মা, ওটা তোমার,
আমার কান,
তো তো তো
কানের দুল, কানের দুল।
তোমার কোথায় চলো? তোমার কোথায় চলো?
কানের দুল,
হ্যাঁ, কানে দুই আছে তোমার,
হ্যাঁ আছে তো, কোথায় রেখেছি এখন মনে নেই বাবা।
আচ্ছা, এরকম বাবা কোথায় দেখেছো?
ওটা আমার তুমি দেখতে
আমাদের ওয়ার্ড্রপ কোথায় আছে?
তো চলো টাটা বাই বাই, অনেক কিছু বকে ফেললাম, ওরা এখন পড়বে, পড়তে বসুক, ঠিক আছে, আর কিছু বলার নেই।
ওই রুমে আছে, হাতে আছে, হাতে আছে এখন।
চলো Tata bye bye.
হ্যাঁ।
ও ও ও ও ও ও ও ও ও।